আসসালামু আলাইকুম, I am Jasir from Bangladesh. আজ আমি আপনাদের সাথে যে টিউটোরিয়ালটা আলোচনা করব তা হচ্ছে, আপনারা যারা প্রবাসে থাকেন এবং দেশে থাকেন তারা অনেকেই ইমো দিয়ে কল দিতে পারেন না, ইমো দিয়ে কল দিতে পারেন না, কল আসে না, কল বোঝা যায় না। তো আমি যে টিউটোরিয়ালটা আমি যেটা দেখাবো সেটা ব্যবহার করলে হয়তো আপনারা ইমোতে কথা বুঝতে পারবেন এবং কল যাবে। তো যা করতে হবে, প্রথমত প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরতে লিখতে হবে S U P E R super V P N, তারপরে ক্লিক করবেন। আসলে এটা অনেকেই জানে, অনেক মানুষই জানে, আর কি যারা না জানে তাদের জন্য আমি দেখাচ্ছি। যারা জানেন তারা অনেকে বাজে কমেন্ট করতে পারেন যে এটা কোনো কিছু হলো নাকি। আসলে অনেকে জানে না, অনেকে জানে আবার অনেকে জানে না। যারা না জানে আমি তাদের জন্য এই টিউটোরিয়ালটা করেছি, কারণ আমার কাছে একজন জানতে চেয়েছিল। তো দেখেন এই যে সুপার ভিপিএনটা আসছে, প্রথমে দেখেন অনেকগুলো ভিপিএন আছে এখানে, সবগুলো অপশন ভালো না। তো আপনি সুপার ভিপিএন দেখেন, সুপার ভিপিএন, ফ্রি ভিপিএন, এটা ইনস্টল করবেন, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ইনস্টল করবেন। আপনারা সবাই ডাউনলোড করতে পারেন আশা করি। আমার ডাউনলোড করা আছে, ওপেন করা, তো আমি ওপেনে ক্লিক করলাম। সরি, নো ডিস্টার্বিং, ইনস্টল করবেন। এই যে ইনস্টল করার পরে যে এই যে দেখেন লাল চিহ্ন আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে যে ক্লিক করবেন, আপনার উপরে একটা চাবি, ওই যে তালার মতো একটা চাবি আসবে। দেখেন ওই যে উপরে একটা চাবি আসবে, চাবিটা আসলে মনে করবেন আপনার ভিপিএনটা অন হয়েছে। তারপর আপনি কথা বুঝতে পারবেন, কলটা যাবে খুব দ্রুত। আসলে হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট মানুষ এখন বর্তমানে মধ্যে কথা বলতে পারছে না, তাদের জন্য আমি টিউটোরিয়ালটা তৈরি করেছি। অনেকে জানে, অনেকে জানে না। যারা জানেন তারা কিছু মনে করবেন না, যারা না জানেন তারা দেখেন, অনেক সাহায্য হতে পারে।
দেখেন এই যে আমার লীল শব্দ এসে এই যে আমার উপরে চাবিটা ওপেন হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। যাতে আপনারা তারপরেও যদি কথা না বোঝা যায়, আশা করি বোঝা যাবে কথা, তারপরেও যদি না বোঝা যায় তাহলে এই ভিপিএনটা যার সাথে কথা বলবেন ইমো দিয়ে তাকেও ডাউনলোড করে ইনস্টল করতে বলবেন। ওখানেও সুপার ভিপিএন, এখানেও সুপার ভিপিএনটা ইনস্টল করে তারপর ইমো দিয়ে কথা বলেন, কথা বোঝা যাবে। আর যদি না বোঝা যায় তাহলে আমাকে জানাতে পারেন, আমি অন্য একটা সফটওয়্যার দেবো, সেটার মাধ্যমে আপনারা খুব আরামসে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।